নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা এসেছি। আজ আমি আমার সবুজ বন্ধুদের কাছে কিছু হারভেস্টিং নিয়ে এসেছি। দেখুন, এইটা মূলো শাক। এই মূলো শাকটা এই সময় হয়ই না। হ্যাঁ, আমি কিছুদিন আগে বীজটা ছিল বাড়িরই, আর জায়গাটা ফাঁকা ছিল বলে আমি বীজটা রোপণ করে দিয়েছিলাম। তো বীজটা কীভাবে রোপণ করেছিলাম একটু ফার্স্ট বলে দিই আগে। যে উপরের মাটি একটু তুলে নিয়েছিলাম আগে। প্রথম মাটিটা আমার যেটা ছিল, একটু মাটি, গোবর সার আর সবজি খোসা দিয়ে যে মাটিটা আমার তৈরিই থাকে সেটা দিয়ে তার উপরে বীজটা ছড়িয়ে দিয়েছিলাম। ভালো করে মাটিটা ভিজিয়ে উপরে একটু ঝুরঝুরে মাটি ছড়িয়ে দিয়ে একটা কাগজ চাপা দিয়েছিলাম। কাগজ চাপার আট দশ দিন পরে যখন তুলি তখন দেখি একটু একটু বেরিয়ে গেছে। একটু ভালো মতো না বেরোনো পর্যন্ত আমি কাগজটা কিন্তু আবার চাপা দিয়ে দিই, কারণ না হলে পাখিতে খুপে নিয়ে চলে যায়। সেই বীজ যদি অঙ্কুরোদ্গম বীজ দেখা যায় সেটাও কিন্তু পাখিতে খুপে নিয়ে চলে যায়। ভালো মতো চারা হয়ে গেলে তখন আর তারা কিছু করতে পারে না। তো সেক্ষেত্রে দেখুন, আমার এই মূলো শাকটা একদিন আমি তুলেছি, আপনাদের তখন আপনাদের সামনে তোলা হয়নি। তো আজকে আমি কিছু শাক তুলব। শুধু মূলো শাক নয়, বিভিন্ন রকম শাকই আমি তুলব। একটু বলতে পারেন পাঁচমিশালি, পাঁচমিশালি শাকটা আমার খেতে খুব ভালো লাগে। দেখুন এখানে এই যে নোটেও হয়েছে, এই যে দেখুন একদিন তুলেছিলাম বললাম না, এই যে দেখুন, এই দে এই দেখুন। তো এটা তুলি, তুললে কী হবে, আমি এরকমই হয়েছিল তখন তুলেছিলাম। তুললেও মূলো শাক এখন এই শীত পর্যন্ত এই গোড়া থেকে আবার ডাল বেরোতেই থাকবে। আর এই যে দেখুন, এর মধ্যে একটা পালং বেরিয়ে গেছে, এই যে দেখুন এটা আবার পালং বেরিয়েছে। শাক বেশিরভাগই আমি ওই পাঁচমিশালি শাকই খেয়ে থাকি। এই যে দেখুন, এই যে তুলছি, এই গোড়া থেকে আবার পাতা বেরিয়ে যাবে, সাত আট দিনে আরও ভর্তি হয়ে যাবে। এই যে দেখুন এখানেও এই যে নোটে শাক, এই নোটে শাকটা আমার সব জায়গায় বেরিয়ে যায়। এই যে দেখুন, এই একটু মূলো শাক তুলে নিলাম।
আর এখানে দেখুন নোটেটা, এই নোটেটাও আমার নিজের থেকে হয়েছে, কারণ দেখতেই পাচ্ছেন এই বেগুন গাছের গোড়াতে এটা। এই নোটে শাকগুলো একবার লাগালে আর লাগাতে হয় না, বীজ পড়ে এদিক ওদিক এত বেরিয়ে যায় যে আপনাকে তুলে ফেলতে হবে, কারণ ছাদে একটা লিমিটের মধ্যে জায়গা, বিরাট ক্ষেত তো আর নয় আর বাড়ির উঠোনও নয়, লিমিটের মধ্যে জায়গাতে সেখানে আপনাকে মাঝে মাঝে তুলে ফেলে দিতে হবে। একবার যদি লাগিয়ে দেন তার বীজ পড়েই চতুর্দিকে হয়ে যাবে। আর এখন বর্ষাকাল, বর্ষাকালে একবার তুললে তিন চার দিনের মধ্যে আরও অনেক বেরিয়ে যাচ্ছে। সবসময় খাওয়া হয় না, খেয়ে শেষ করা যাবে না, এতই শাক হয় যে খেয়ে শেষ করা যায় না। আর দেখুন বাড়ির শাক একদম কি পরিষ্কার শাক, দেখেছেন তো কি পরিষ্কার শাক। এই যে দেখুন, এগুলো মানে এত ভালো, আর এর টেস্ট তো বলে কথাই নেই। টেস্ট বললে তো যে সেটা যে বাজারের থেকে অন্যরকম হবেই সেটা সবাই জানেন, অন্তত যারা আমরা নিজেরা একটু আধটু করতে শিখে গেছি এখন। এই দেখুন কতটা তুললাম। এখন আগে তিনজন ছিলাম, এখন মেয়ে পড়তে চলে গেছে, দুজন হয়েছি, আর কতটা লাগবে বলুন? ঠিক আছে। আর শাকের সাথে একটু শুধু শাক ভাজা ছাড়াও কখনো সখনো একটু বেগুন দিয়েও করি, আবার কখনো একটু সর্ষে পোস্ত দিয়ে করি, বিভিন্ন রকমভাবে করি। আর শাক ভাজাটাও কিন্তু বিভিন্ন রকমভাবে করি। বাড়ির শাক বলুন না, সব দিন একরকমভাবে তো খাওয়া যায় না, তো কাজেই আপনারাও সেভাবে করবেন। একরকম রান্না খেলে তো মুখ একদম ভোঁতা হয়ে যাবে, তাই না? আর কখনো সখনো এর সাথে একটু অন্যরকম কিছু করি, যেমন বেগুন দিয়ে বড়ি দিয়ে করি। এই যে দেখুন, তার সাথে একটা বেগুন না তুললেই নয়।
এই যে আমার আজকের এটাই হলো। এটাকে আমার কাঁচি দিয়ে কাটতে হবে। বৃষ্টির জল পেয়েছে বলে একটু বড়ও হয়েছে বেগুনটা, দেখুন। তো আপনারাও নিশ্চয়ই চান। আর দেখুন বেগুন একদম পরিষ্কার বেগুন, দেখেছেন, একদম পরিষ্কার। আর এই একটাই যথেষ্ট। আর বেগুনও আরও আছে, কিন্তু আজকে আর তুলব না। যেমন দেখুন এই যে এখানে আছে, এই যে এই এই পাতাটা পোকা হয়ে গেছিলো, আমি এগুলো ফেলেও দিই। গাছের পরিচর্যা কিছু যাই কাজ করতে আসি, গাছের পরিচর্যা সেখানে করতেই হয়। আর না হলে কিছু না হলেও ছাদটা ঝাঁটা দেওয়ার তো থাকে, যখন কিছু জল দেওয়ার থাকে না, পাতা পরিষ্কারের থাকে না, পাতা অবশ্য থাকেই, কিছু না কিছু থাকেই, আমি দেখেছি। তো যেহেতু আমি কেমিক্যাল কিছু দিই না, কোনো কীটনাশক, কোনো ফাঙ্গিসাইড আলাদা করে বাইরে থেকে কিছু দিই না, সমস্তটাই আমি বাড়ির থেকে তৈরি করে দিই। কাজে আমাকে একটু পাতাগুলোর দিকে একটু এক্সট্রা কেয়ারও করতে হয়, এক্সট্রা নজর দিতে হয় যাতে পোকা টোকা না হয়। তো সেগুলো যাতে না হয় সেগুলোও আমি চেষ্টা করি, এই জন্য আমি এগুলো আরও। আর এখানে দেখুন কত, এই যে দেখুন নোটে শাকও বেরিয়েছে, তার সাথে পুঁই পুঁই গাছও বেরিয়ে গেছে কত, দেখেছেন তো? এই দেখুন পাশে আবার নোটে শাকও বেরিয়ে গেছে। আর এই হচ্ছে কুমড়োর গোড়ায়, এই কুমড়ো বলছি বেগুনের, দেখুন বেগুনটা দেখুন। আবার এখানেও দেখুন, এই যে এখানেও ওই অনেক বেগুন ধরেছে, অনেক, এই যে প্রচুর, একটাতে পাঁচটা ছটা সবসময়তেই দেখি। কাজে ওগুলো আবার না তুললেই নয়। এখান থেকে তুলেছি, ভয়ও লাগে কখন হনুমান চলে আসবে। এই দেখুন খুব বড় করতে দিই না, একদম কচি, এটা হয়তো আরও বাড়বে, একটু একটু হলেও বাড়বে, এতটা এতটা হলেও বাড়বে, কিন্তু হনুমানের ভয়ে একদম কচি কচিই খায়, হয়তো সেক্ষেত্রে পেকে যাওয়ার সুযোগও হয় না। হ্যাঁ, সেক্ষেত্রে খাওয়াটা ভালোই হয় আমাদের, কারণ পেকে গেলে আবার বেগুনটা খেতে ভালো লাগে না, বীজ হয়ে গেলে সেটা খাওয়া যায় না। তবে একটা বেগুন, এই জাতগুলো এত ভালো, একটা বেগুনের মধ্যে আমাকে বীজ করার জন্য রেখে দিতেই হবে। আর বন্ধুরা দেখুন আজকের এই দুটো কুড়িগুলো কি বড় হয়েছে, খুব ভালো লাগে এটা। ছাদ বাগানে জলপদ্ম আমরা আগে ভাবতেই পারতাম না, কিন্তু বর্তমান সময়ে এটা অস্বাভাবিক কিছুই নয়, প্রত্যেকটা ছাদেই এরকম দেখা যাচ্ছে। শুধু আমার ছাদে নয়, আর খুব কম যত্নে, বিশাল কিছু যত্ন লাগে না এগুলোতে। আর এই ছোট্ট টবে বেলি গাছটা, বেলি ফুলের গাছটা দেখুন, আমি ডোগাগুলো কেটে কেটে দিলাম কাল বিকেলে এসে, আবার ঝাপঝুপে হয়ে যাবে। এটা এই বছরেরই লাগানো, প্রচুর ফুল হচ্ছিল। আর এটা আমি দেখাই কারণ ছাদে আমার ফুল গাছ বিশেষ নেই, ফুল গাছ বেশি সব মাটিতে আছে, মাটিতে নয় নিচে আছে, টবে প্রচুর ফুল আছে, প্রচুর। তাই ছাদে আমি একটু ফল সবজি এইসবগুলো বেশি করি। এক ঝলক দেখিয়ে দিই ছাদটা। এই যে দেখুন ড্রাগন, আর ওই দেখুন ওখানে ড্রাগন। ড্রাগনগুলো ভালোই বড় হচ্ছে। ভাবছিলাম বোধহয় ড্রাগনগুলো ছোট হবে এই বছর, সবই দেখছিলাম। শুধু নিজের তো না, মানে যারা গাছ ভালোবাসি তারা কিন্তু সবার ভিডিও দেখি, এর ওর ছাদ বাগান দেখি আমরা আমরা অনেকেই নিজেরা করলেও কিন্তু অন্যেরগুলো আমরা দেখি। তাতে দেখছিলাম যে ড্রাগনগুলো খুব একটা বড় হচ্ছে না, কিন্তু এর দেখলাম আমার দুটো ভালোই বড় হচ্ছে। এ তো এই যে দেখুন কত বড় হচ্ছে, দেখেছেন তো। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। হ্যাঁ, সবুজকে সবাই ভালোবাসুন, সবুজের সাথে থাকলে মন প্রাণ সব ভালো থাকে, খুব ভালো থাকে মন। নিজেদের সাধ্যমতো নিজেরা করার একটু হলেও গাছ করার চেষ্টা করুন, গাছ করুন আর খুব খুব ভালো থাকুন। আজ রাখি। আমার চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।